নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে পাশে থাকবেন। দর্শক এবং শ্রোতা বন্ধুরা, সামনে কি সিঁদুর 2 অপারেশন হতে চলেছে? আসলেই এ প্রশ্ন হঠাৎ করে কেন, কোন দিকে হবে, কোথায় হবে, কেন হবে, এটা একটা স্বাভাবিক প্রশ্ন। তবে এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। সবাই, বিশ্ববাসী সবাই জানে যে 2024 5ই আগস্ট খুবই ম্যাটিকুলাস ডিজাইনে, এই শব্দটা খুবই পরিচিত, তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদচ্যুত হওয়ার পরে আসনে বসেন এবং সামনে চলে আসেন, ক্ষমতার সামনে চলে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনাকে বসানো হয়েছে বা উনি পরিকল্পিতভাবে এসেছেন, দীর্ঘ চিন্তার ফসল হিসেবে উনি বসেছেন, এটা এখন পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। ঠিক সেখানে দাঁড়িয়ে সিঁদুর 2 অপারেশনের সাথে সম্পৃক্ত কেন হবে বা কেন হতে চলেছে, এটা একটা বড় কোশ্চেন। যে সিঁদুর অপারেশন তো পাকিস্তানে মাটিতে হয়েছে, কাশ্মীরে হয়েছে, তাহলে বাংলাদেশ এখানে কেন আসছে? হ্যাঁ দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এর সঙ্গে খুবই সম্পৃক্ত। সংস্কারের নাম করে বর্তমানে মুক্তিযোদ্ধাদের দেখে দেখে প্রতিহত করা, তাদের শেষ করা, লাঞ্ছিত করার ষড়যন্ত্র চলছে এবং অনেকটাই এগিয়ে গেছে। সংস্কারের নামে বর্তমানে বাংলাদেশের কতগুলো কলকারখানা, কতগুলো গার্মেন্টস বন্ধ হয়েছে আর কতগুলো কলকারখানা গার্মেন্টস নতুনভাবে তৈরি হয়েছে, এই প্রশ্নের উত্তর কি কাকা ইউনূস কি দিবেন? 5ই আগস্ট 2024 সালে যে পুলিশ হত্যা হয়েছে, পুলিশ ভাইদের নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যাকারীরা কতগুলো গ্রেপ্তার হয়েছে, তাদের বিচারের আওতায় কি আনা হয়েছে, কি হয়েছে, কতটা হয়েছে?
এর পাশাপাশি প্রশ্ন থেকে যাচ্ছে যে বর্তমানে আইনের ব্যবস্থা কেমন? বাংলাদেশের আইন বলে কিছু আছে? যদি তাই থাকে, তাহলে এখনই জনসাধারণ কেন বলছে যে শেখ হাসিনা সরকারই ভালো ছিল? ফ্যাসিবাদ সরকারের পতন ঘটানো হয়েছে বলা হয়, তাহলে কেন ঘুরে ফিরে জনসাধারণের মুখে বারবার উচ্চারিত হচ্ছে যে শেখ হাসিনা সরকার ভালো ছিল? এখন কেন সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না? চাঁদাবাজি বেড়ে গেছে, সন্ত্রাসী হামলা বেড়ে গেছে, ধর্ষণ বেড়ে গেছে, কেউ কোথাও শান্তিতে নেই। প্রশাসন তাহলে কোথায়? তাহলে কাকা ইউনুসের কারণে তিনাকে বসানো হয়েছিল বা বসে আছেন এখন? আমার মনে হয় 1971 সালের পরে এই সর্বপ্রথম বা এখন যতটা জানা যাচ্ছে তথ্য মারফত পাকিস্তানিদের বিভিন্ন শাখার সেনাবাহিনী থেকে শুরু করে সন্ত্রাসী অঙ্গ সংগঠনগুলা বিশদ আকারে বিচরণ করছে, যা পূর্বে কখনো দেখা যায়নি। কিন্তু এদের সুযোগ দিচ্ছে কে বা কারা? ডক্টর মোহাম্মদ ইউনূস কাকার আমলে ঠিক এগুলো ঘটে চলেছে। কিছুদিন আগে ভারতীয় সেনা সদর নিশ্চিত হয়েছেন বিভিন্ন পথে পাকিস্তানের প্রায় 3000-এরও বেশি সেনা বাংলাদেশে অবস্থান করছে। তাহলে কি ভাবা যাচ্ছে এই পাকিস্তানি সেনাদের এখন কার্যক্রমটা কি? কেন বাংলাদেশে অবস্থান করছে? 1971 সালে বাংলাদেশের কাছে পরাজিত সেই শক্তি, পাকি শক্তি বাংলাদেশে গিরে বসতে চাচ্ছে। এই সুযোগটা কেন দিচ্ছেন ডক্টর ইউনূস কাকা? আন্তর্জাতিক কিছু দেশের চক্রান্তে সন্ত্রাসীদের ঢোকানোর প্রচেষ্টা করছে, আর এটা স্যাটেলাইট এবং নির্ভুল তথ্যভিত্তিকভাবে বাংলাদেশের সেনাবাহিনীকেও অবগত করা হয়েছে বলে জানা যাচ্ছে। তাহলে ভারতের কার্যক্রমটা কি হতে পারে? ভারত তো পূর্বেই বলে দিয়েছে, যেখানে জঙ্গি সংগঠন বা জঙ্গি কার্যকলাপ চলবে, ভারতকে আক্রমণ করার চেষ্টা করবে, অস্থির করার চেষ্টা করবে, সেখানে কোনো কথা বলা হবে না, নিশ্চিতভাবে তাদের প্রতিহত করা হবে, নিঃশেষ করা হবে। অপারেশন বাংলাদেশে হয়, তাহলে কিছু বলার থাকবে বা অবাক হওয়ার কিছু থাকবে?
বাংলাদেশের সেই পরাজিত শক্তি 1971 সালে এখনো তারা ভুলে যায়নি। এটা আমার কথা নয়, এগুলো ভারতের জনসাধারণের কথা। তাহলে আসলে বাংলাদেশের সাধারণ মানুষ কতটা কোন অবস্থানে রয়েছে যে 2025 সালে এসে প্রেতাত্মা খামচে ধরবে? তাহলে 1971 সালে কাদের সাথে যুদ্ধ করা হয়েছিল? আমরা যারা ঠাকুরমা, ঠাকুরদা, বয়স্কদের সঙ্গে গল্প শুনি, কারণ আমরা তো স্বাধীনতা যুদ্ধ দেখিনি। যারা তৎকালীন সময়েও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কাজ করে আসছে, মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারা নাকি এখন মুক্তিযোদ্ধাদের খুঁজে খুঁজে শেষ করার পরিকল্পনা করছে। তাহলে এরা কোন চিন্তায় বিশ্বাসী বা এরা কারা, কোন মতাদর্শে পথ চলে জীবনযাপন করছে? উদাহরণস্বরূপ হিসেবে একটি ঘটনা আপনাদের তুলে ধরতে চাই। তাহলে কিছুদিন আগে ভারতীয় জওয়ানরা খুবই গোপনীয়তার সাথে নির্ভুল তথ্য এবং নিখুঁতভাবে ভারত এবং মায়ানমারের বর্ডার এলাকা বলতে মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের সে মায়ানমারের যে বর্ডার রয়েছে, এই এলাকায় অপারেশন চালায়, যা গণমাধ্যমে খুবই কম এসেছে, কারণ এটা খুবই কনফিডেন্সিয়াল ছিল। জঙ্গি তো শুধুমাত্র কাশ্মীরে পাকিস্তান থেকে আসে। হ্যাঁ, এটা স্বীকার করতেই হবে যে ভারতের বিভিন্ন জায়গায় জঙ্গল রয়েছে, আর এই সকল জঙ্গলে মাওবাদী, নকশালদের কার্যক্রমটা বহুকাল ধরে চলে আসছে। কিছুদিন আগে ভারতীয় সরকার থেকে জানানো হয়েছে যে আগামী 31শে মার্চ 2026-এর মধ্যে ভারতকে মাওবাদী নকশাল মুক্ত করা হবে। এখনে নর্থ ইস্ট ভারতে কিছু জঙ্গি সংগঠনের কার্যক্রম চলমান রয়েছে, আর এই জঙ্গি সংগঠন হচ্ছে আলফা I. ভারতের ওই এলাকায় আক্রমণ চালায়। জওয়ানরা একবার নির্ভুলভাবে তাদের শেষ করেছে। এই নির্ভুলতা উদাহরণ হিসেবে বলা যায়, ইরানে যেভাবে ইসরায়েল অ্যাটাক করেছিল এবং ইরানের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের হত্যা করেছে, ঠিক তেমনিভাবে ড্রোন ব্যবহার করে ভারতীয় জওয়ানরা সেই যে সকল গ্রামে, যে সকল এলাকায় জঙ্গিরা লুকিয়েছিল, তাদের শেষ করেছে। একথা কেন বলছি? যে জঙ্গি সংগঠনকে নিঃশেষ করার যে পরিকল্পনা, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং স্পষ্ট ভাষায় ভারতীয় সরকার বলে আসছে, জঙ্গিদের তৎপরতা, জঙ্গিদের শেষ করতে হবে। হ্যাঁ, দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই সকল আলোচনায় হয়তোবা কিছু শ্রেণীর কিছু মানুষ মেরুকরণ করতে পারে, কোনো দলের ভিতরে ফেলে দিতে পারে, কারণ উন্মুক্ত কথা বলার মানুষদের তারা পছন্দ করে না। উন্মুক্ত যা ঘটছে, যেটা হচ্ছে, সে বিষয়ে কেউ মুখ খুলুক, কথা বলুক, তারা এটা চায় না। তার কারণেই আমাদের এই ঘরোয়া আলোচনা অনেকের কাছে ভালো লাগবে না। জঙ্গিদের থেকে যদি রক্ষা করতে হয়, আশেপাশে কোথায় কি কার্যক্রম হচ্ছে বা কি চলতে যাচ্ছে, এইসব সম্পর্কে সচেতন হওয়ার আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তা না হলে সিরিয়া, গাজা, লেবাননের মতো বাংলাদেশকে যদি না দেখতে হয়, এখনই জনসাধারণের জেগে ওঠার খুবই প্রয়োজন।